Hello everyone, welcome back to my channel My Doctor's once again. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আছে ব্রাহ্মণবাড়িয়া দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টারের অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম। প্রথমে আছেন ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, MBBS D অর্থো, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, জহিরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, বাজিতপুর, কিশোরগঞ্জ। রোগী দেখার সময় সোমবার ও মঙ্গলবার। চেম্বার দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টার, ব্রাহ্মণবাড়িয়া। সিরিয়ালের জন্য 01335981145 এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আছেন doctor Mohammad Fakhrul Alam Ashik, MBBS D অর্থো ঢাবি, সিনিয়র কনসালটেন্ট অর্থোপেডিক্স, 250 শয্যা জেনারেল হাসপাতাল, ব্রাহ্মণবাড়িয়া। রোগী দেখার সময় প্রতিদিন দুপুর 2টা 30 মিনিট থেকে রাত্র 8টা। চেম্বার দি ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টার, পুরাতন জেল রোড, ব্রাহ্মণবাড়িয়া। সিরিয়ালের জন্য 01335981145 এই নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।